8-10 জন লোক।
হ্যাঁ।
ওরা মুখ টুক বান্ধে আসে, শিং কাটে উপর দিয়ে আসে, ঢুকে তারা সিন্দুক ভাঙিছে, আলমারি ভাঙিছে, এলা সব তল্লাশি করছে, বউয়ের হাত পা বান্ধিছে, বান্ধে গাঁত সোনা ছিল, ওটি সোনা ছিল কিছু, সেগুলো সব লুটপাট করে চলে গেছে। হুমকি দিয়ে গেছে যে টাকা ছিল সে টাকা কই, হ্যাঁ, সেই টাকা ছিল, আমরা টাকার তথ্য পাচ্ছি, ইত্যাদি ইত্যাদি এলাকা গেছে।
আচ্ছা, আনুমানিক কত ভরি সোনা লেগেছে?
ভরি তিন গাছ ছিল, আর এর ভিতরে ভরি ডাইরেক্ট ছিল, গাছ কিছু ছিল। ওই আড়াই তিন ভরি।
আপনার ক্যাশটা কি কিছু ছিল?
না, ক্যাশ টাকা কিছু পাইনি। হ্যাঁ, কাপড় লেগেছে, কম্বল লেগেছে, শাড়ি ছিল ভালো ভালো দামি দামি শাড়ি ছিল, তারপরে দেখ ইয়া কাঁথা ছিল, এগুলো সব লেগেছে ধরি।
আচ্ছা, গত রাতে যে চুরি হয়েছিল আপনি কি বাসায় ছিলেন?
না, আমি বাসায় ছিলাম না, আমি বগুড়া ছিলাম।
আপনি কই ছিলেন? বগুড়ায় ছিলেন। আজকে শুনতে পারলেন?
আমি রাত্রে 4টার দিকে শুনেই তখনই চলে এসেছি।
চলে যাচ্ছে।
মোবাইলে।
আচ্ছা, কাক কাক বেঁধে রাখছিল? আপনি বউ আর?
না, শুধু আমার বউকে বেঁধে রাখছিল, আর এদিকে বাপি হাতে ওরা নামে চলে গেছে।
এমনিতে গরু টরু এগুলোর কোনো কিছু তো নিয়ে যায়নি?
না, গরু লাইনি, গরু খোলার চেষ্টা করছিল, পারেনি। এই তালা দেওয়া ছিল, ওই তালা এই তালা ভাঙতে পারেনি। এদিকে আমার বাপ স্বপন পাইছে।
আচ্ছা, ওখানে দেখলাম যে ওই যে ট্যাম্প ছেঁড়া বা কারো কাছে কি জমি কোনো এগ্রিমেন্ট টেগ্রিমেন্ট নেওয়া ছিল নাকি? ওই স্ট্যাম্প দেখলাম অনেকগুলো।
না, ওটা স্ট্যাম্প এমনিতেই আছে, ওলা হয়তো সিলেক্ট হয়ে গেছে। দলিলপত্র আমি দেখলাম, দলিলপত্র ঠিক আছে কিনা, তো দেখি হ্যাঁ ঠিক আছে।
সব ঠিক আছে।
হ্যাঁ, দলিলপত্র ঠিক আছে।
কুকুর ভুগতেছিল।
হ্যাঁ।
তো ওই ঘরে ছিলাম তো, উঠলাম, উঠে এর বাটি টাটি সব চলমল করছে, এর গরু আছে, গরু দেখানো আছে। তো তারপরে ওই ভিতরে যে আছে তাই আমি তো আর জানি না। আমি আবার দা শুতেছি শুতেছি।
তখন রাত কটা বাজে সেটা কি জানেন?
ওই অনুমান দুটা দিকে।
হুম। তারপরে?
তা আমরা শুতেছি, তারপরে এই ঘন্টা খানিক পর বোধ হয় নাকি, যাই হোক অত তো আর খেয়াল নাই। এই শীঘ্র উঠেছে যে ইনকা ইনকা ঘটনা, ডাকতেছে, এই মানুষ উঠে নিয়ে গেল, করে টানা দিয়ে সব।
বাংলা।